তোমরা যারা গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করো, আজকের ব্লগটা শুধুমাত্র তাদের জন্য। এভাবে করে সস্তায় গাছ কিনে নিজের বাসাটাকে সুন্দর করে সাজাতে পারবে, সেটাই আজকে আমার ব্লগে বলে দেব।
তো
আসসালামু আলাইকুম my beautiful guys, let's start to my new blog. Most of the time আমি সব সময় ফলের গাছ, শাক গাছ, ফুলের গাছ লাগাই। তো ইদানিং দেখি ইনডোর প্লান্টগুলো এত সুন্দর লাগে, তোমাদের সবার পেজে পেজে দেখি তোমরা ইনডোর প্লান্ট লাগা। আর আমার একটা আন্টির বাসায় এত সুন্দর করে ইনডোর প্লান্টগুলো লাগানো, আমি তো পুরোই দেখে মুগ্ধ হয়ে। আর এইটা হচ্ছে আমার মর্নিং লুক।
আর
সকালবেলা উঠলে আমার মুখ চোখ এইভাবে করে ফুলে থাকে। আমার কাছে পাউরুটি ডিম পোস্ট অনেক বেশি ভালো লাগে, আমি এটা অনেক বেশি খাই। প্রতিদিন সকালে আমি একটা ডিম পোস্ট বা ডিম সিদ্ধ রাখার চেষ্টা করি। আর আজকে কিন্তু একটু রোদেলা সকাল ছিল।
ইদানিং
ওয়েদারটা কখনো শীত কখনো গরম, ফ্যান বন্ধ করলে গরম লাগে, আবার ফ্যান ছাড়লে শীত।
লাগে
তোমরা যারা banasree তে থাকো বা banasree র আশেপাশে থাকো আর ইনডোর প্লান্টস অনেক বেশি পছন্দ করো, তাদের জন্য কিন্তু আজকের ব্লগ। আমি এমন একটা nursery তে চলে গিয়েছিলাম যেখানে অনেক ফুল গাছ, ফল গাছ, সব ধরনের গাছ আছে। সাথে তোমরা কিন্তু ঘরে বসে ফোন করে যদি অর্ডার করো, সেটা কিন্তু তোমাদের বাসায় দিয়ে যাবে।
জাস্ট
এখানে কয়েকটা আমি দেখিয়ে দিলাম কিছু কিছু ফুল গাছ, আর সবকিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না। আর এটা ছিল মানি প্ল্যান্ট গাছ, এটা আমার মামি আমাকে দিয়েছিল।
তাও
তারপর আমি অনেক যত্ন করে এটাকে আল্লাহর রহমতে বড় করেছি। আর এই স্পেশাল ইনডোর প্লান্ট আমি মাত্র 140 টাকা খরচ করে পেয়েছি।
যাই হোক,
গাইস, আম্মু তো বলতেছে এটাতে কি হবে, কোনো কাজের না, খাওয়া যাবে না, রাখা যাবে না, কি করবি এটা তার বুঝাইতে পারি না যে আপনাদের গাছ লাগানো দেখে এখন আমার ঘরের মধ্যে গাছ লাগাইতে ইচ্ছা করে।
আমাকে যাই হোক
banasree তে এরকম একটা সুন্দর nursery আছে যেখান থেকে আপনারা সব ধরনের গাছ পেয়ে যাবেন। সাথে আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দিই।
না
nursery গাছগুলো এত সুন্দর আর সব ধরনের গাছ আছে, আপনারা যেটা অর্ডার করবেন অনলাইনে সেটাই কিন্তু তারা আপনার বাসায় এনে দিয়ে যাবেন।
চলেন
এক নজরে এই nursery কিছু সুন্দর গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এখন আসি আমি কিভাবে সস্তা একটা সুন্দর গাছ পেয়ে গেলাম। বাইরে ভাই, গাছের যে দাম 400-500 থেকে শুরু। মানে একটা গাছ পাওয়ার জন্য একটা আন্টির সাথে আমি খাতির করেছিলাম। তাদের বাসায় ইনডোর প্লান্ট দেখবেন, সেই আন্টিদেরকে পটিয়ে ফেলবেন আর সাথে সাথে কিন্তু সে আপনাকে একটা গাছ উপহার দিয়ে। তো গাইজ, আন্টি আমাকে ভালোবেসে একটা গাছ উপহার দিয়েছে, আর সেই গাছের জন্য আমি একটা বাকেট কিনতে গিয়েছি। গাছের জন্য বাকেট কিনেছি 120 টাকা দিয়ে, আর মাটি কিনেছি 20 টাকা। সাথে লোকটাকে বলেছিলাম আমাকে একটু সারও দিয়ে দেবে, বলতেছিল সার বেশি দিলে নাকি এসব গাছ মারা যায়।
উনি
তো আমি বললাম যে অল্প করে দিয়ে দেয়। স্নেল গাছটা ছিল দেখেন, এটার দামই ছিল হচ্ছে গিয়ে 300 টাকা। প্লিজ আন্টির সাথে একটু খাতির করে গাছটা নিয়ে নিয়েছিলাম গাইস। এই লোকটা হচ্ছে কি আমার গাছটাকে সুন্দর করে বুনে দিয়েছিল। এখন দেখো কত সুন্দর লাগতেছে আমার গাছটা। এখানে আরো ছোট ছোট গাছ ছিল, আর এটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, একদম মনে হচ্ছিল কিন্তু আরো সুন্দর সুন্দর গাছ ছিল।
প্লাস্টিক
রাতের বেলা এগুলো সুন্দর লাগতেছে। এই যে দেখতেছো ছোট ছোট গুল্লা গুল্লা, এগুলো হচ্ছে কি সার।
এই
আমি অল্প একটু সার দিয়ে নিয়ে আসছি গাছটাকে যাতে সুন্দর করে বড়। বলেছি ইনডোর প্লান্ট গুলোতে তেমন একটা পানি দেওয়া লাগে না, অল্প পানি দিলে। আর এই nursery টা ছিল ই ব্লক 3 নম্বর রোডে, একদম শেষ।
হয়ে
শীতের বাসা থেকে এই nursery টা দেখা যায়, ওই যে দেখো দেখা যাচ্ছে। মোস্ট অফ the time এই nursery তে অনেক বেশি ভিড়। এই nursery টার নাম হচ্ছে বৃন্দাবন nursery.
থাকে।
আর এখানে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, তোমাদের যাদের গাছ দরকার লাগবে এখানে ফোন দিলে কিন্তু গাছ তোমাদেরকে দিয়ে যাবে বাসায়। গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার দিয়ে পাশে থেকো। Thanks for watching, tata.